জয় শ্রী হরিদাস ঠাকুর কি জয়। শ্রীকৃষ্ণের অনেক নাম আছে, যেমন ধরুন কৃষ্ণ, বিষ্ণু, নারায়ণ, শ্রী মধুসূদন ইত্যাদি ইত্যাদি অনেক নাম আছে। সেরকম ভগবানের আরেক নাম হচ্ছে শ্রী অচ্যুত। এই যে আমাদের অচ্যুত সোনাকে আপনারা দর্শন করুন। আর এখানে আছেন গোপীনাথ। আজকে বলবো যে অচ্যুত কথার মানে কি। ভগবান শ্রীকৃষ্ণের আরেক নাম হলেন অচ্যুত, কেননা তার চরণে কেউ যদি আত্মসমর্পণ করেন তিনি তাকে আর তার চরণ থেকে চ্যুত করেন না। সেই জন্য ভগবানের নাম হলেন অচ্যুত। তাই আমরা ভগবানকে যেন অচ্যুত নামে সম্বোধন করি, ভগবান খুব খুশি হন তাতে। আর এখানে আপনারা রাধারানীকে দর্শন করুন, কত সুন্দর লাগছে দেখুন, হোয়াইট ড্রেসে, তার সঙ্গে ব্লু আছে। আর এখানে আছেন বংশীধারী গিরিধারী। রাধে রাধে, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় গুরুদেবের।